গতকাল সকালবেলায় আমি আর পেঙ্গুইন বের হয়ে যাই, কারণ আমাদের দুজনেরই একটু কাজ ছিল তাই। তো ঝটপট গাড়িতে উঠে পড়ি আর প্রথমেই সোজা চলে যাই বয়রা বাজার। তারপর ওখানে নেমে দুজনে হাঁটতে হাঁটতে এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে এগোতে থাকি কলেজের দিকে, কারণ আমাদের প্রথম কাজটা ছিল কলেজে। আর এই গাছটা কত সুন্দর, তাই না? তো এরপর ম্যাডামকে বলি যে আসো, তোমারও একটু ভিডিও ক্লিপ নেই। সেও ভিডিওতে এসে মহা খুশি, উফ কি সুন্দর একটা হাসি দিল। তো hello everyone, welcome to my page চুপকথা and welcome to my new blog. তো আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসছি, আর কথা বলতে বলতে আমি কলেজেও চলে আসছি। তারপর কলেজের ভিতরে চলে যাই, কারণ আমাদের ডিপার্টমেন্টে একটু ছোট্ট কাজ ছিল। আর এই যে দেখেন, সে যেই দেখলো যে আমি ভিডিও করছি, অমনি তার পাতাবাহারির ঢংগুলো শুরু হয়ে গেল। বাই the way, আমাদের কলেজ ক্যাম্পাসটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে খুলনা সরকারি মহিলা কলেজ, সবাই কমেন্টে জানাবেন, প্লাস কে কে এই কলেজে পড়েন সেটাও জানাবেন। তারপর সোজা চলে যাই আমাদের ডিপার্টমেন্টে, আর ওখানের কাজ শেষ করে ওখান থেকে বের হয়ে দেন গাড়িতে উঠে পড়ি ডাক বাংলার উদ্দেশ্যে, কারণ আমার পেঙ্গুইনের কিছু কেনাকাটা ছিল। গাড়ি থেকে ডাক বাংলার মোড়ে নেমে হাঁটতে থাকি আর সোজা চলে যাই বড় বাজারের এই মার্কেটটা। তো খুলনার যারা আছেন তারা সবাই কম বেশি এই শাড়ির মার্কেটটা চিনে থাকবেন। আর শনিবার থাকায় যে মার্কেটে এত পরিমাণে ভিড় ছিল সেটা ধারণার বাইরে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা দোকানে একটু সুযোগ পেলাম, তারপর পেঙ্গুইনের পছন্দ মতো একটা শাড়ি নিয়ে ওখান থেকে বের হয়ে গেলাম। তো এটাই ছিল আমার কালকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, বাই।